জয় গুরু, জয় সীতারাম। আমরা সকলেই ত্রিতাপ জ্বালায় জ্বলছি। কি কি? দৈহিক, দৈবিক আর আধ্যাত্মিক। এই ত্রিতাপ জ্বালায় আমরা সকলেই জ্বলছি, তাই না? তাই ঠাকুর বলছেন, তাই তো ডাকছি রে প্রিয়তম, ত্রিতাপ জ্বালায় বড় জ্বলছিস, জন্ম জন্মান্তর ধরে কেঁদে কেঁদে সারা হচ্ছিস, তাই ডাকছি, আয় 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 রে আনন্দের দুলাল, আমার বুকে আয়, নাম কর, নিত্য নতুন বিভীষিকায় দেখে শিউরে উঠছিস, না না ভীত হোসনে। জগৎ প্রলয় হলে ব্রহ্মা নাশ প্রাপ্ত হলেও লীলা বিগ্রহধারী আমার ভক্তগণ নষ্ট হয় না। নাম আমি আর আমি নাম, নাম আর আমি তো ভিন্ন নয়। নাম করা আর আমার সঙ্গে থাকা এক কথা। অবিরাম নাম কর তো রোগ শোক দুঃখ দৈনয় আনন্দ রূপ ধরে তোর কাছে নৃত্য করতে থাকবে। আনন্দের মহাপ্লাবনে নশ্বর বিশ্ব নিশ্চিহ্ন হয়ে যাবে। সর্বত্র আনন্দময় আমাকেই দেখবি। বল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।